যদি আপনার জীবনযাপন দিনের পথে না হয়, মৃত্যুকালীন সময়ে বড় ভয়ঙ্কর অবস্থা হবে। এবার ভালো করে শুনেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যু শয্যায়, তার ছেলে তাকে বললেন, ওগো বাবা, আপনার কেমন লাগছে, শারীরিক অবস্থা কেমন, মানসিক অবস্থা কেমন? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এত বড় মাপের সাহাবী, তিনি বললেন, বাবারে, আমার কাছে মনে হচ্ছে পাহাড় দিয়ে যেন আমাকে চেপে ধরে রাখা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে আমার পেটের ভেতরে কাঁটা জমে আছে, আর কে যেন আমার মুখের ভেতর দিয়ে, গলার ভেতর দিয়ে হাত ঢুকায়া সেই কাঁটাগুলোকে টেনে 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 বের করছে। আমার কাছে মনে হচ্ছে সুই দিয়ে ছিদ্র করে করে আমার প্রাণটা বের করা হচ্ছে। বাবারে শোনো, আমার কেমন লাগছে শোনো, আমার কাছে মনে হচ্ছে আসমান জমিনকে আল্লাহ এক করে দিয়েছেন, আসমান জমিনকে এক করে দিয়ে মাঝখানে আমাকে পিষে ফেলা হচ্ছে, এমন কঠিন যন্ত্রণা আমার অনুভব হচ্ছে।